তোমরা দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টিটা দেখাচ্ছে অল্প। আর আমরা আছি ঘরে বসে।
Boy, boy, boy.
কি করবে? ওই যে একজন পড়াশোনা করতে হচ্ছে। আর আমার বিছানার পরিস্থিতি দেখো, পড়লো।
F I B B T K T D E F.
এই দুষ্টুগুলো থাকলে না একদম বিছানার পরিস্থিতি না খারাপ হয়ে যায়, খারাপ হয়ে যায়। এত দুষ্টু, মানে কি বলবো, ওর দুষ্টুমিটা লেভেল ছাড়া। ও কি করে দেখো, আমি দেখাচ্ছি বিছানা তোষকটাকে উঠাবে, এত মোটা,
ওইখান, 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 ওই কান, কান, ওইখান, ওইখান, ওইখান,
এটাকে ভাঁজ করবে, করে এখানে গাড়ি চালাবে।
ওই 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 গালি, ওই গালি, কান, কান,
এখানে আমার জামা কাপড় রাখলাম, এখানে আছি বসে। কি করবো বলো, ভালো লাগছে না, মোবাইল দেখছি। কি করবে বলো, পড়াশোনা।
A
আর এই যে এই খাটের নিচ থেকে বের করলো, এই পাশ থেকে এত বই ছেড়ে, মানে কি বলবো। আর এখন এই বইয়ের টুকরোটাই ও লাগবে, পড়াশোনা করবে, এইটা দিয়ে করবে। এই ভেতর থেকে বের করলাম।
A B C D E
R বাইরে তো বৃষ্টি, দেখো কি সুন্দর, দারুণ সুন্দর ওয়েদার, মানে কি বলবো। আমার চুলটা পুরো এলোমেলো, শুয়েছিলাম। কি করছো ওগুলো পড়াশোনা বলো,
করে
কি পড়াশোনা? গাড়ি লাগবে? আচ্ছা গাড়ি দিচ্ছি। এই যে আবার গাড়ি, এটাতে কি করবো?
Hello, boy.
হচ্ছে গাড়িটা চালাবো এবার।
A
তো চালাক যাই করে করুক, আমি থেকে বসে আর কি করবো বলো। এখানে কি পড়াশোনা আছে বলো?
boy, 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 boy.
ভয় আছে? ও বই,
Duka, duka, boy, duka.
বই ওখানে ছিল, ওখান থেকে বের করে নিয়ে আসলাম।
Mm. Mm.
তুমি জেদ ধরলে ওই জন্য তো বের করতে হলো আমাকে। আজকে বিকেলটা খুব সুন্দর। আর গাড়িগুলো দেখাই তোমাদের, গাড়িগুলোর পরিস্থিতি এরকম প্রচুর গাড়ি আছে, মানে কি বলবো, সব ভাঙা, কোনো গাড়ি জোড়া নাই। এটাও ভাঙা আছে, এটা একটা চাকা নেই, আর তিনটা চাকা আছে না, দেখাই, তিনটা চাকা আছে এটার।
ওটা তিনটে টাকা।
যাই হোক, এই গাড়িটার হয়তো বা ভাগ্য ভালো, এখনও তিনটা চাকা টিকে আছে, নয়তো এতটুকু থাকে না।
ওটা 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 ওটা।
একটা গাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছায় না, মানে যেখানে কিনবে, আর যারা বাড়িতে এসে সে ব্যাপারটা আলাদা, আর যদি ও নিজে থেকে কিনলো সেটা বাড়ি পর্যন্ত ঠিকঠাক পৌঁছাবে না কোনো দিনও না। সেটা দোকানেই অর্ধেক ভাঙবে আর বাকি অর্ধেকটা বাড়িতে না। বেশি দুষ্টুমি করো, সবাইকে আমি বলে দিলাম, কিন্তু সবাই তোমাকে বকা দিয়ে দিবে।
বোকা।
Ah, bang, bangi.
হুম, ভেঙে গেছে বলো, এই যে আমার ভাঙা কার।
Adi, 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 bangi.
তাই এটা পুলিশ কার।
Adi bukan. Puli bus. Puli pan. Puli.
সবাইকে তাহলে বলো টাটা,
Tada.
কালকে আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। বলো আমার ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই লাইক করে দেবে, Like comment করে বলবে কেমন হলো বলো।
Huh? Like. Bye.